আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম দৈনিক পরিবার আল মুমিন থেকে। তো আজকে কিছু বিষয় শেয়ার করবো, গুরুত্বপূর্ণ শেয়ার, মানে আমার ব্যক্তিগত মতামত এবং এটা খুবই মানে ক্রিটিক্যাল একটা বিষয় আলোচনা করবো। এটা অনেকে চিনবেন, এটা আমাদের উত্তরবঙ্গে রংপুরে, মানে বলা যায় আমাদের রংপুর অঞ্চল বিখ্যাত তামাক, হ্যাঁ, তামাক চাষ দিয়ে বিখ্যাত। অর্থকরী ফসল ঠিক আছে, এটার খুবই খারাপ দিকগুলো মানে যেমন আছে, ভালো দিক আমার জানা মতো ভালো দিক নেই। এটা অনেকেই বলে তামাক, তাঙ্কু, হ্যাঁ, আলোয়া, অনেক অনেক নামে ডাকে। আচ্ছা যাই হোক, এটার আসলে আমরা না বুঝেই চাষ করতেছি। এটা ঠিক আছে অর্থকরী ফসল সেই হিসাবে, কিন্তু এটা আমার যেহেতু ভাই বোনকে ধ্বংসের পথে নিয়ে যাবে। এই চাষটা আমি করলাম, আমি লাভবান হয়েছি, কিন্তু এটা দেশের জন্য, একটা মানুষ একটা দেশের সম্পদ, একটা মানুষ নষ্ট করা মানে সম্পদ নষ্ট করা। এই আলুয়া দিয়ে মানে এই তামাক দিয়ে কী তৈরি হচ্ছে আপনি একবার খেয়াল করেন, এগুলো দিয়ে সিগারেট, হ্যাঁ, বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্য তৈরি হচ্ছে, জর্দা, যেগুলো মানুষের দেহের জন্য খুবই ক্ষতিকর। হ্যাঁ, এগুলো চাষ করা ইসলামে যেগুলো মানুষের ক্ষতি করবে এগুলো না করাই উত্তম, মানে হারাম বলা যায়। এগুলো ইসলামে নিষিদ্ধ, তামাক চাষ ইসলামে নিষিদ্ধ। অন্য ধর্মে হয়তো বলতে পারেন যে আমাদের ভাই নিষিদ্ধ নয়, তাদের আমি একটা অন্য ধর্ম যারা ভাইয়েরা আছে তাদের আমি প্রশ্ন করতে চাই। আচ্ছা ধরেন আপনার ভাই বোন আছে, তারা এটার জন্য ধরেন যে নেশাদ্রব্য পান করতেছে, যেমন সিগারেট, হ্যাঁ, জর্দা খাচ্ছে, আপনার ভাই বোন খেয়ে অসুস্থ হচ্ছে, তাহলে আপনি এটা যদি চাষ না করতেন তাহলে তারা এটা পাইতো না। তাহলে আপনি সাহায্য করলেন, তাহলে আপনার কাছে সাধারণ একটা প্রশ্ন, আপনি সাহায্য করছেন বিধায় তারা সিগারেট এবং নেশাজাতীয় দ্রব্য বা জর্দা বলেন, যেগুলো মানবদের ক্ষতি করে, আপনার ভাই বোনের সমস্যা হবে। তাহলে আপনার সাধারণ মাথায় কি আসে যে আপনার কারণেই তো আপনি সহযোগিতা করলেন দেখি তো, চাষটা করলেন দেখি তো তারা এগুলো পাচ্ছে। অবশ্যই যারা বুঝবেন তারা অবশ্যই বেশি কিছু বলবেন না। যাই হোক, আমি ওইদিকে না যাই। আমার কথা হচ্ছে যেটা অর্থকারী ফসল বলা যায়, এটাকে যদি আমরা অন্য খাতে ব্যবহার করি, এটা চাষ না করে যদি এটা যেহেতু হারাম, ইনকাম যদি আপনার আমার যদি ইনকাম হালাল না হয়, হ্যাঁ, মারা যাওয়ার পর তো প্রশ্ন আসবে যে আপনার ইনকাম হালাল হয়েছে কোন পথে বা হারাম হচ্ছে কোন পথে, আপনি যে ইনকাম করছেন এটা কোন পথে আসছে, হারাম পথে না হালাল পথে? হ্যাঁ, এখন ইনকাম আমার যদি আলু চাষ, এই তামাক চাষ করে যদি আমার ইনকাম সারা জীবন ইনকাম যদি তামাক চাষ হয় আমার সারা জীবন, তাহলে আমার ইনকামটা হালাল হইল না, হ্যাঁ, হারাম পথে আমার ইনকামটা হইলো। তাহলে আমার মারা যাওয়ার পর প্রশ্ন আসবেই যে তুমি তো সারা জীবনটাই হারাম পন্থায় ইনকাম করছো, তাহলে মানুষের ক্ষতি করে আমি নিজে লাভবান হয়ে দুনিয়াও শেষ করলাম, আখিরাতও শেষ করলাম। আর অন্য ধর্মাবলম্বী যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে বলবো, যেটা মানুষের ক্ষতি করবে এটা চাষ না করাই উত্তম। আচ্ছা, অনেকে প্রশ্ন করতে পারেন এর পাশাপাশি এটা যদি না করি তাহলে কী করবো? আমাদের এই যে তামাক চাষটা সিগারেট কোম্পানি বলেন বা যেগুলো নেশাজাতীয় দ্রব্য কোম্পানি সংশ্লিষ্ট আছে, তারা কিন্তু এই তামাকের চাষ করার জন্য ইয়া করে, মানে উৎসাহিত করে, মানে অনেক অর্থকরী ফসল বানিয়ে ফেলছে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে লাভবান বলে বলে এগুলোতে ভালো পরিমাণ টাকা দিয়ে দিয়ে এটা তামাক চাষটা আর কি ব্যাপক পরিমাণ সম্প্রসারণ করতেছে। আচ্ছা, এটার পরিবর্তে এখন কী করতে পারি প্রশ্ন আসতে পারে। এটার পরিবর্তে আপনি যেহেতু এটা তো খরচ আছে, সবগুলোতে কম বেশি খরচ আছে, আপনি মালচিং পেপারে, উন্নত প্রযুক্তির মালচিং পেপার ব্যবহার করে যদি মরিচ দেন, টমেটো দেন, ফুলকপি দেন, বাঁধাকপি দেন, যাই দেন, মালচিং পেপারে যাই দেন, আপনি একটা ফসলই 1 থেকে 5 গুণ একটা ফসলেই বৃদ্ধি পাবে। মানে মাটিতে যদি লাগান এক ফসলেই 1 থেকে 5 গুণ একটা ফসলেই বৃদ্ধি পাবেন, মানে বেশি পাবেন। তো আপনি এর পাশাপাশি যদি ভুট্টা দিতে চান।